জানেন বন্ধুরা, জন jolswopno prokolo অর্থাৎ বাড়ি বাড়ি কলের জল ট্যাপ পৌঁছে দেওয়া, যেটা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাড়িতে কলের জল ট্যাপ পৌঁছানো হয়ে গেছে। কিছু কিছু গ্রাম বা কিছু কিছু পঞ্চায়েতে এখনো পর্যন্ত এটা পৌঁছায়নি বিভিন্ন কারণে, ঠিকাদারের জন্য। যে ঠিকাদার তাড়াতাড়ি এই কাজগুলো করে দিয়েছে তাদের জন্য অবশ্যই গভর্নমেন্ট thank you দিয়েছে, কিন্তু অনেক ঠিকাদার সঠিকভাবে কাজ করছে না, পাইপ ঠিকমতো বা বিভিন্নভাবে জল যে পাইপ দেওয়া, পাইপ বিছানো থেকে শুরু করে ঠিক মতো কাজ না করা, পাইপটাকে ভালো করে সেটিং না করা, রং না করে দেওয়া, প্রাইমারি যে রং থাকে সেই রং না করে দেওয়া, এসব ভুরি ভুরি বন্ধুরা জমা পড়েছে। এবং কল আছে, কল সেটিং করে দিয়েছে, কিন্তু কলে জল নেই। অসৎ ঠিকাদারের বিরুদ্ধে এবার এসটিএফ তদন্তের নির্দেশ মমতার। বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার দেখুন, আমরা এটা দেখে নেবো আপনার বাড়িতে জল গেছে কিনা, অবশ্যই বন্ধু জানাবেন। এটা শুধুমাত্র পঞ্চায়েতের জন্য, ঠিক আছে? যতগুলো গ্রাম রয়েছে প্রত্যেক বাড়িতে পাবে, মিউনিসিপ্যালিটি এলাকায় নয় কিন্তু, শুধুমাত্র পঞ্চায়েতে। নামেই কেন্দ্রীয় প্রকল্প, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ সুনিশ্চিত করতে রাজ্য সরকারকে মোট খরচের প্রায় নব্বই শতাংশ বহন করতে হয়। রাজ্যের টাকা রাজ্যের হাজার টানাটানি সত্ত্বেও এই এই প্রকল্পে পিছুপা হয়নি নবান্ন। কিন্তু খাতায় কলমে তিরানব্বই লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগের কথা বলা হলেও বহু ক্ষেত্রে কল থাকলেও তার মাধ্যমে এক ফোঁটাও জল পাচ্ছেন না আম জনতা। কিন্তু কেন? এর পিছনে আসল কারণটাই কারণই বা কি? মঙ্গলবার নবান্নের সংশ্লিষ্ট প্রকল্প নিয়ে মন্ত্রী গোষ্ঠীর বৈঠকে তা খোলসা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পানীয় জলের সংযোগ দিতে ডিপিআর তৈরির আগে পরীক্ষা করা হয়নি সংশ্লিষ্ট এলাকার পর্যাপ্ত জলের উৎস আদৌ আছে কিনা। এবার যাচাইয়ের কাজ না করে কোটি কোটি টাকা খরচ করে পাইপ পেতে দিয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর দ্বারা নিযুক্ত একাধিক ঠিকাদার। আর এর জেরেই আজ বাড়িতে কল থেকেও জল পাচ্ছেন না কয়েক হাজার মানুষ। ফলে এই সকল অসৎ ঠিকাদারের বিরুদ্ধে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সকে অর্থাৎ এসপিএফ কে তদন্ত করার আইনি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিজি রাজীব কুমারকে অবিলম্বে তদন্ত শুরুর নির্দেশ দিয়ে তার সাফ বার্তা, যতই বড় হোক না কেন কাউকে রেয়াত করা হবে না। নবান্নে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পুরো পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্থ এবং রাজ্য পুলিশের ডিজি সহ অন্যান্যরা ছিলেন। ভার্চুয়াল মাধ্যমে যোগ দিয়েছিলেন জেলা শাসকরা। বৈঠকের শুরু থেকেই এদিন বাড়ি বাড়ি জল দেওয়ার কাজ নিয়ে ক্ষোভ উগড়ে দেন মুখ্যমন্ত্রী। আগামী বছরের এপ্রিল এপ্রিলের মধ্যে রাজ্যের এক কোটি পঁচাত্তর লক্ষ বাড়িতে জলের সংযোগ নিশ্চিত করার সময় পাশাপাশি তিনি বেঁধে দিয়েছেন। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে মুখ্য সচিব ও মন্ত্রীগোষ্ঠীর সংসদদের তদারকির দায়িত্ব দেন তিনি। আবার জলে পাইপ নিয়ে যাওয়ার ক্ষেত্রে কেউ বাধা দিলে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, কাজে বাধা দিলে তারা যতই প্রভাবশালী হোক না কেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। এদিন পানীয় জল অপচয় নিয়েও সুর সপ্তমে তোলেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অনেক জায়গায় বাড়ি বাড়ি জল প্রকল্পের পাইপ ফেটে পাইপ কেটে চারতলার বাড়ির জলের রিজার্ভের সঙ্গে যুক্ত করে দেওয়া হচ্ছে। আবার কোথাও এই পাইপ থেকেই চাষের জন্য জল নিয়ে নেওয়া হচ্ছে। এ সমস্ত উদাহরণ তুলে ধরে এর বিরুদ্ধে জেলা প্রশাসন এবং পুলিশকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। শুধু তাই নয়, জলে অপচয় রুখতে আরও কঠোর আইন আনা যায় কিনা তাও খতিয়ে দেখতে মুখ্য সচিব এবং ডিজিকে দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের হাতে এই কাজের জন্য প্রয়োজনের তুলনায় ইঞ্জিনিয়ার কম আছেন, সে কারণে এইচ আর বিসির মতো রাজ্য সরকারি সংস্থা থেকে ইঞ্জিনিয়ার নেওয়ার পরামর্শ দিয়েছেন মমতা। প্রয়োজনে যোগ্যতা বিচার করে অস্থায়ী কর্মী নিয়োগ করতে মুখ্য সচিবকে একটি গাইডলাইন তৈরির নির্দেশও দিয়েছেন তিনি। বন্ধুরা দেখুন, আপনাদের বাড়িতে যদি কল থাকে বা ট্যাপ দিয়েছে, জল হচ্ছে না, পাইপ ফেটে গেছে, কেটে গেছে, অবশ্যই বন্ধুরা আপনারা ডিএম এর কাছে বা পিএইচ দপ্তরে কিন্তু আপনি লিখিতভাবে কমপ্লেন করবেন। আশা করি বন্ধুরা আপনার বাড়িতে জল আসবে এবং এই কমপ্লেনটা ওরা খতিয়ে দেখবে, বা আপনি দিদিকে বলো ফোন নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আপডেট। আপনাদের কার কার বাড়িতে কল আছে জানাবেন, ট্যাপের call. Thank you so much.